ওবায়দুল্লাহ হীরা। আমি স্টেজে বক্তব্য দিতে পারি না তেমন, এই প্রথমে দিচ্ছি। আমি এবছর ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটিং বিভাগে চান্স পেয়েছি। আমার জন্য সকলে দোয়া করবেন। জানি না কতটুকু অর্জন করতে পেরেছি, সকল কিছুর জন্যই আমি অনেক নিজেকে অন্য কি বলবো বুঝতে পারি না, বুঝতে পারছেন নতুন, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আমার মা বাবাকে অনেক ধন্যবাদ জানাবো, তারা আমার জন্য অনেক করেছেন। এখন এখানে আমি সকলকে অনেক ধন্যবাদ দিতে চাই, তারা আমাকে এখানে কথা বলার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের সেই সব বাবা মায়েদের জন্য যারা আমাদের জন্য অনেক কষ্ট করে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকে আমরা পৃথিবীতে এসেছি, তাদের স্যাক্রিফাইসের জন্য, এবং তারা আমাদেরকে লালন পালন করে বড় করছে। আপনারা যারা আজকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন।
আজকের এই অনুষ্ঠান, তারা আমাদের সিরাজদিখানের গর্ব, তারা আমাদের এই সিরাজদিখানের কৃতি সন্তান, প্রত্যেকেই মেধাবী সন্তান। তাদের মেধা, তাদের
উল্লাস, বিজয় উল্লাস।
দাঁত যার মাজা নাই সে হেসো না, দাঁত বের করে হেসো। সবাই আছো।
ওকে।